মুসলিম জাতি ঘুমন্ত সিংহ, যখন তারা জাগ্রত হবে এক কোপে 100 ইহুদির কল্লা ফেলে দিতে পারে।
War. Otherwise, all the Muslim countries have to participate in the war, especially against you, and you will face a massacre. So just stop it. That's it.
গাজায় যে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, সেই হত্যার প্রতিবাদে the world stop for Gaza যে কর্মসূচি চলছে, যে কর্মসূচির আহ্বান জানানো হয়েছে সেই ফিলিস্তিনের আমার নির্যাতিত ভাই বোনদের পক্ষ থেকে, যে এই যুদ্ধ কোনো রাষ্ট্রের সাথে রাষ্ট্রের যুদ্ধ নয়, কারণ ইসরায়েল তো কোনো রাষ্ট্রই না। অন্যায্যভাবে মানুষকে বোম্বিং করে তাদেরকে দশতলা বিল্ডিং এর উপরে মরা পাতার মতো উড়িয়ে দেওয়ার নির্দেশনা নাই। ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে যারা সভ্যতাকে লালন করেন, যারা মানবতাকে লালন করেন, যারা মানবতাকামী, সবারই নৈতিক দায়িত্ব এই ফিলিস্তিনের নির্যাতিত ভাই বোনদের পাশে দাঁড়ানো। মানুষ হিসেবে আমাদের মানবতা, মানুষ হিসেবে আসলে আমাদের পরিচয় দেওয়ার সেই মানবিক অবস্থানটা আসলে থাকে না।
যে দক্ষ বাহিনী রয়েছে, এই বাহিনীকে ফিলিস্তিনে প্রেরণ করা যায় কিনা, কিংবা জাতিসংঘের সাথে কিংবা বিভিন্ন সংগঠনের সাথে বসে নেগোসিয়েশনের মাধ্যমে আমাদের এই দক্ষ বাহিনীকে ফিলিস্তিনে প্রেরণ করার মাধ্যমে ফিলিস্তিনকে স্বাধীন কিংবা মুক্ত করার আগ পর্যন্ত আমাদের এই বীর সেনারা সেখানে যেন লড়ে যেতে পারেন। সমগ্র বিশ্বের সকল দেশের সকল নাগরিককে আমরা ভূমিকা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ভবিষ্যতে ফিলিস্তিন থেকে যে ধরনের কর্মসূচি তারা ঘোষণা করবে, বাংলাদেশের মানুষ সেটির সাথে সংহতি প্রকাশ করে স্বতঃস্ফূর্তভাবে আগামী দিনের কর্মসূচি পালন করবে। যে মুখে মুখে মানবাধিকারের কথা না বলে বাস্তবিক অর্থে মানবাধিকার প্রতিষ্ঠায় যেন তারা সোচ্চার ভূমিকা পালন করেন।
যারা মুসলিম শাসক তারা চুপ, তাদের কাছে ফিলিস্তিনের হত্যাযজ্ঞকে হয়তো হত্যাযজ্ঞ মনে হচ্ছে না, তাদের বিবেক এখনো নাড়া দিচ্ছে না যে তাদের কথা বলা উচিত ফিলিস্তিন নিয়ে, ফিলিস্তিনের উপর হামলা নিয়ে। ফিলিস্তিনের মানুষ মারা যাচ্ছে অক্সিজেনের অভাবে, ফুয়েলের অভাবে, পারমাণবিক বিভিন্ন সহায়তার অভাবে, কোনোটাই ফিলিস্তিন পাচ্ছে না। সৌদি আরবের কি এই জিনিসগুলো কি সৌদি আরবে নেই? তাদের যথেষ্ট পরিমাণ ফুয়েল রয়েছে, কেন দিচ্ছে না? পাকিস্তানের যথেষ্ট পরিমাণ পারমাণবিক শক্তি রয়েছে, কেন দিচ্ছে না? তারা হয় দৃঢ় কণ্ঠে বলবে তারা ফিলিস্তিনের সাথে আছে, ফিলিস্তিনকে সহায়তা করবে, ফিলিস্তিনে যারা চিকিৎসা নিচ্ছে তাদের উপর কেন হামলা চালাচ্ছে, যারা চিকিৎসা দিচ্ছে তাদের উপর কেন হামলা চালাচ্ছে, তারা এই ব্যাপারে কথা বলবে।
গাজা এবং রাফাকে ধ্বংস স্তূপে পরিণত করেছে। এটাই আমাদের মুসলিম কান্ট্রিদের সবার উচিত একযোগে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা এবং আমাদের মতো যারা বাংলাদেশ এই ধরনের দেশ আছে তাদের উচিত ফিলিস্তিনের সব প্রকার পণ্য বয়কট করা।
War. Otherwise, all the Muslim countries have to participate in the war, especially against you, and you will face a massacre. So just stop it. That's it.
Remittance যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।